চিত্র থেকে আমরা বিওসি এর মান নির্ণয় করব। বিওসি বলতে এই কোণটুকুর মান আমাদের নির্ণয় করতে হবে। প্রথমত এটা আমাদের বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণের বিপরীত কোণগুলো যেমন সমান, অপরদিকে আবার এইখানে দেখা যাচ্ছে যে এটুকু হচ্ছে আমাদের সরল কোণ। আমি যদি উপরের পাশটুকু ঢেকে দেই, অর্থাৎ এইটুকু অংশ যদি ঢেকে দেই, তাহলে আমাদের এই কোণ আর এই কোণ মিলে হয় সরল কোণ। সরল কোণের পরিমাণ 180 ডিগ্রি। তাহলে এটুকু যদি আমি এক্স ধরি, তাহলে আমি লিখতে পারি এক্স প্লাস 63 সমান 180 ডিগ্রি, কারণ এই দুটা কোণ আমাদের সরল কোণ। আমাদের এক্স এর মান বের করতে হবে। তাহলে এক্স সমান 180 ডিগ্রি বিয়োগ 63, বিয়োগ করলে আসে 117 ডিগ্রি। তাহলে আমাদের এই কোণটুকুর মান 117 ডিগ্রি। কারেক্ট অ্যান্সার খ।